ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলায় বেউরঝাড়ি সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের সময় এক বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে ভারতের সীমান্তরক্ষা বাহিনী বিএসএফ। গতকাল রাত সাড়ে আটটায় এই ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছে ঠাকুরগাঁওয়ের পঞ্চাশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল তানজির আহমদ। তিনি জানান, ভারতের অনুপ্রবেশের অভিযোগে ওই ব্যক্তিকে আটক করেছে বিএসএফ। তবে তার নাম পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। তাকে ফেরত আনার জন্য বিএসএফ এর সঙ্গে যোগাযোগ চলছে। স্থানীয়রা জানান, বেশ কয়েকদিন ধরে আঞ্জামকোন ইউনিয়নের হরিমারিহাট এলাকা ও আশেপাশে ওই ব্যক্তিকে ঘুরতে দেখা গেছে। তবে তিনি তার নাম বা ঠিকানা বলতে পারছেন না। স্থানীয়দের ধারণা, তিনি মানসিক ভারসাম্যহীন। এখন পর্যন্ত তার বিষয়ে কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি।